নমস্কার বন্ধুরা, আজকে আমি মোচার ঘন্ট আপনাদের করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোচা, আর মোচাটাকে এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি যেমন পেরেছি সেরকম কেটে নিয়েছি, আপনারা যদি পারেন তো আরও ছোট ছোট করে কেটে নেবেন। মোচা যত কাটা ভালো হবে তত কিন্তু রান্নাটাও কিন্তু ভালো হবে। আর আমি মোচাটা কেটে মিনিমাম 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। মোচার যে কষ ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। আপনারা তো মোচা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো সেইভাবে যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে নেন খেতে অসাধারণ লাগবে। আর আজকে আমি এই মোচার ঘন্ট একটা সিক্রেট উপকরণ মেশাবো, যেটা দিয়াতে সাধারণ মোচার ঘন্ট খেতে কিন্তু লাগবে অসাধারণ। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই মোচার ঘন্ট রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন প্রথমে আমি মোচাগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা প্রেসার কুকার। এবার প্রেসার কুকারের মধ্যে মোচাগুলোকে ছেঁকে দিয়ে দেবো। আমি প্রেসার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও কিন্তু মোচাটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু প্রেসার কুকারে করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মোচাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি নুন। এবার এইগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার প্রেসার কুকারের ঢাকনা দিয়ে এটাকে আমি দুটো সিটি মেরে নেব। আপনারা আপনাদের প্রেসার কুকার বুঝে সিটি মারবেন, সবার প্রেসার কুকারে একরকম সিটি লাগে না। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে দুটো সিটি দিয়ে নেব, নিভিয়ে দেবো। নিভিয়ে যতক্ষণ নিজের থেকে প্রেসার কুকারের সিটিটা খুলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রেখে দেবো। দেখুন বন্ধুরা, মোচাটা সিদ্ধ করে নিয়েছি। এবার মোচাটাকে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, মোচাটা আমি ছেঁকে নিয়েছি। এবার মোচাটাকে একটুখানি হাত দিয়ে এইভাবে চটকে নেব, তাতে কী হবে, মোচাটা সুন্দরভাবে যখন রান্না করবেন তখন কিন্তু তাকিয়ে থাকবে না। আর যারা একদম কুচি কুচি করে কাটতে পারেন তাদের এইভাবে হাত দিয়ে ডলার দরকার নেই। যারা আমার মতো করে একটু মোটা মোটা করে কাটেন তারা একটু এইভাবে হাত দিয়ে ডলে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে হাত দিয়ে মোচাটাকে ডলে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, যে সিক্রেট উপকরণের কথা বলেছিলাম সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি এখানে 1 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। আমি যেহেতু একটা মোচা নিয়েছি বলে 1 চামচ দিয়েছি, আপনারা যদি দুটো তিনটে মোচা নেন তাহলে 2-3 চামচ দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না। আর আজকে আমি মোচাটা চিংড়ি মাছ দিয়ে করব, তার জন্য এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে এইভাবে ছাড়িয়ে আর নুন হলুদ আগের থেকে মাখিয়ে রেখেছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন বন্ধু, মোচাটা রান্না করার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। সামান্য দিয়ে দেবো একটুখানি নুন, হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিলে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। এবার ফোড়নটাকে আমি 1 সেকেন্ড একটু ভেজে নেবো যাতে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এখানে আমার ফোড়নটা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। এবার টমেটোটাকে একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে বেটে রেখেছিলাম। এবার আদাটা আর কাঁচা লঙ্কাটা টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো দিচ্ছি না, কেন মোচায় কিন্তু বেশি মশলা হলে খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা চাইলে ধনের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর আমি এখানে কোনো ঝাল লঙ্কা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, কেন মোচা সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়, সেই বুঝে কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। মোচাটা কিন্তু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবারে মশলাটা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মোচাটা। দিয়ে মোচার সঙ্গে ভালো করে মোচাটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক ভালো করে রান্না করে নেবো। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দেবেন, না হলে তলা থেকে কিন্তু লেগে যাবে। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
একবার এইভাবে আমার মতো করে গোবিন্দভোগ চাল দিয়ে মোচা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার দিয়ে দেবো ঘি, মোচা ঘি তো দিতেই হবে। আর দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি কেনা গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে বানানো গরম মশলা ব্যবহার করতে পারেন কিংবা বেটেও গরম মশলা ব্যবহার করতে পারেন, গোটা গরম মশলা বেটে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মোচাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।